মেহেদির ডিজাইন কেউ এত জুম করে দেখায়? দেখায় না, আমি দেখাচ্ছি। এটা হলো আমার প্রতিভা। হ্যাঁ, এটা হলো প্রতিভা, কারণ মেহেদি ডিজাইন এরকম কেউ দেয়?
হ্যাঁ, একটু দেখো ক্যামেরাটা, তুমি কি হাসতেছো?
কাঁঠালের আমার হাসি দেখানোর কি আছে ক্যামেরা ঘুরে, মানে কি সুন্দর মনে হয় যে কাঁঠালের ওই যে কাটা কাটা সেটা। তো তোকে দেখাই তুই কীভাবে হাসতেছিস। ইস, এত সুন্দর প্রতিভা আমার, তাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আমার প্রতিভাগুলি আপনাদের ভালো লাগে না বুঝতেছি। প্রতিভা ভালো লাগলে তো হা হা করে হাসতেন।